আমি আজকে আপনাদেরকে এই ফোর বির মাইলেজ বেশি পাওয়ার একটা টেকনিক বলবো। আর সেটা হচ্ছে, আপনি যদি তো আমার টেকনিক ফলো করলে আপনাকে সাতত্রিশ আটত্রিশ সিটিতে পাবেনই মাইলেজ, হোক সেটা চট্টগ্রাম হোক সেটা ঢাকা। আপনি যদি আরপিএম পাঁচ হাজারে রাখেন তাহলে আপনার পাঁচ হাজারে রেখে পঁয়ষট্টি সত্তর পর্যন্ত চালান সিটিতে, আপনি যেভাবেই চালান পাঁচ হাজারে রেখে আপনার মাইলেজ হান্ড্রেড পারসেন্ট সাতত্রিশ আটত্রিশ দিবে। আর আপনি যদি পেট্রোল পাম্পে তেল নিতে যান তাহলে আপনাকে তেল নিতে হবে বেজোড় সংখ্যা, মানে কথা হচ্ছে ভেঙে দুইশো টাকা নিলে দুইশো টাকা সরাসরি নেবেন না, আপনি নেবেন হচ্ছে দুইশো পাঁচ টাকার বা তিনশো টাকার নিলে তিনশো পাঁচ টাকার, এইভাবে নেবেন। সরাসরি তিনশো টাকা দুইশো টাকা এভাবে নিয়েন না। এভাবে নিলে পেট্রোল পাম্পেও তেল চুরি হয়, আবার তখন আপনি মাইলেজ কম পাবেন। আর আমি এখানে সিটিতে মনে করেন আমার গিয়ার দুইয়ে আছে, আরপিএম দেখতে পাচ্ছেন কিভাবে চালাচ্ছি। তো এই যে আমি চালায় পাঁচ হাজারের মধ্যে শিফট করলাম গিয়ার থার্ডে, আবার সেম গিয়ারে রেখে আমি হালকা করে চালায় আবার চালাচ্ছি, মানে গিয়ার আর চেঞ্জ করি নাই। আমার যদি আবার গিয়ার লাগে তাহলে এই তিনের থেকে আমি আবার চারে দিয়ে দিলাম, তাও পাঁচ হাজার আরপিএমে রেখে। পাঁচের পাঁচের উপরে যাবেনই না, পাঁচের উপরে যদি যান আপনার মাইলেজ ড্রপ করবে। কারণ একটা ফোর বির ম্যাক্স Torque রিলিজ হচ্ছে সাড়ে ছয় হাজার আরপিএমে, তো ছয় টাচ করলে সে ফোর বেল্ট কাজ করবে আর মাইলেজ ড্রপ করবে। এটা ফোর বেল্ট তখনই কাজ করানো হয় যে আপনি যখন কোনো রেসিংয়ে থাকবেন, রেডি পিক আপ লাগবে, তখন আপনি ছয় সাড়ে ছয় ছয় টান দিতে পারেন। যেমন আমার এখন সিটিতে আমার লাগতেছে না টানাটানি করা, তো আমার কি দরকার পাঁচ হাজারের উপরে আরপিএম তুলে আমার তেলটা ড্রপ করার। তাই আমি পাঁচ হাজারে চালাই আমি মাইলেজ সাতত্রিশ আটত্রিশ পাই, তাও রেগুলার স্পিড। আমি যদি আরও আস্তে চালাই তাহলে আমার মাইলেজ চল্লিশ দিবে, কিন্তু আমি আসলে রেগুলার যেটা ওইটাই চালাচ্ছি, ওইটাতেই আলহামদুলিল্লাহ পাচ্ছি। আর সেম স্পিড হাইওয়েতে যদি ছয় হাজারে রেখে আপনি আশি পঁচাশিতে চালান তাহলে আপনার মাইলেজ সাতত্রিশ আটত্রিশ দিবে।
তবে সাড়ে ছয় টাচ করলে আপনার রেসিং মোডে চলে যাবে, তখন ও সে নেক্সট রিলিজ করতে আপনার তেলটা বেশি খাওয়া খেয়ে ফেলবে, তখন আপনি মাইলেজ তিরিশ বত্রিশে চলে যাবে, ওইটা কেউ থামাইতে পারবে না। আর আপনি যদি চান, তাও যদি দেখেন যে আপনার মাইলেজ ড্রপ করতেছে, আপনি উল্টা সরি বলছে লোক, আপনার যদি তাও মাইলেজ ড্রপ করে তাহলে আপনি করতে পারেন, আপনি আপনার প্লাগটা চেক দিতে পারেন যে প্লাগের তেলটা কি বেশি খাচ্ছে কিনা, প্লাগের মাথাটা কি কালো হয়ে গিয়েছে কিনা মোবিলে, আবার এয়ার ফিল্টার ঠিক আছে কিনা ফোর বির, কয়দিন আগে এয়ার ফিল্টার পাল্টাইছেন তা চেক দিবেন, চেন টাইট লুজ আছে কিনা, আবার চেনে মোবিল দেওয়া আছে কিনা ওইটা দেখবেন। এগুলো দেখলে আপনার মোটামুটি ঠিক হয়ে যাবে যে আপনার মাইলেজ এগুলোর কারণেও ড্রপ করে। আরও ব্যাপার আছে, যেমন আপনার যদি বাইকের চাকার ব্রেক টাইট লুজ আছে কিনা, কোথাও বেজে আছে কিনা, চাকায় পাম্প কম আছে কিনা, এগুলোও চেক দিয়ে নেবেন। তাহলে আপনাকে একবারে পারফেক্ট একটা মাইলেজ পাবেন যেটা আপনি চাচ্ছেন। সিটিতে একটা ফোর বি প্রথম প্রথম যখন আসছে তখন আসলে অনেকে ভয় পাইছে যে এত কম মাইলেজ কিভাবে সম্ভব চালানো। এখন আমি এই পঁয়ত্রিশ মাইলেজ দেখে কিনছি, তো এখন আল্লাহর রহমতে আমি যেভাবে চালানো শিখছি এভাবে চালাইলে আমার সাতত্রিশ আটত্রিশ পাচ্ছি। একটা রেসিং বাইকে সাতত্রিশ আটত্রিশ এনাফ মাইলেজ, এর বেশি আর কি দরকার। এখন আর বর্তমানে আড়াইশো সিসি যেগুলো আসছে সেগুলোর মাইলেজ হচ্ছে আঠাইশ তিরিশ, সেগুলোর টপ যা এ ফোর বির টপ তা, ফোর বির রেডি পিক আপ আড়াইশো সিসি রেডি পিক আপ মোটামুটি সমান। তো ওই হিসাবে আমি ফোর বিটাকেই পারফেক্ট বলে মনে করতেছি, কারণ এখানে মাইলেজও পারফেক্ট পাচ্ছি, টপও পারফেক্ট পাচ্ছি। আমার কম বাজেটে আমার ফোর বি বেস্ট সলিউশন, এক বেস্ট বললেই চলে। এখন বলতে পারেন যে আমি ফোর বির দালালি করতেছি, আরে ভাই আমি জেনে শুনেই বলতেছি যে আমার ফোর বি আমি চালাচ্ছি, তো আজকে তিন বছর বাইকটা চালাচ্ছি, একবারে ভালোবাসার বাইক। তো রেডি পিক আপ আমি যখন চাই তখনই রেডি পিক আপ দেখাইতে পারি। যেমন এখন দেখেন যে আমি চাইলে এখন রেডি চাইলে রেডিও পাচ্ছি, জায়গায় টান।
আবার চাইলে ব্রেকও করে ফেলতে পারছি। এ হচ্ছে টানেল আসল রহস্য। আমি জাস্ট খালি দেখানোর জন্য এইভাবে টানছি, আসলে ওই টানটা ফ্যাক্ট না। আর যে টানটা দেখতেছেন ওইটা যদি গাড়ি গরম থাকে তাহলে আরো বেশি টান থাকে। আমি রেগুলার স্পিডে চালাচ্ছি তো, তো এক হিসাবে অলস হয়ে আছে বলা যায়। যে একটা মানুষ যখন ব্যায়াম ট্যায়াম করে না, হুট করে তাকে যদি দৌড়াইতে বলে সে আসলে দৌড়াইতে পারবে না। এ ফোর বির অবস্থা হচ্ছে, আমি পাঁচ হাজার আরপিএমে চালাচ্ছিলাম, তো পাঁচ হাজারে চালানোর পরে আমি যখন হুট করে ওকে সাড়ে ছয়ে সাতে রেস দিয়ে বলছি যে স্পিড রেডি Torque চাই, সে আসলে দিতে পারতেছে না। কেমনে পারবে, সে তো ঘুমায় আছে, অলস। তাকে একটু গরম করলে সে আবার রেডি পিক আপ দিবে, কিন্তু আমি আসলে দিতে চাই না, কারণ আমার মাইলেজের দিকেও নজর রাখতে হবে। যেমন আমি আড়াইশো টাকার তেলে পঁচাত্তর মাইলেজ পাই, পঁচাত্তর থেকে আশি। কারণ হচ্ছে আমি সিটিটার এই আপনি যা দেখছেন যে টানাটানি করছি, তো এই জন্য আসলে মাইলেজটা কম পাওয়া যাচ্ছে। তো আমার জন্য শুক্রিয়া, এই যেই মাইলেজটা পাচ্ছি ওইটা আসলে বেস্ট একটা মাইলেজ। আমি মন চাইলে টানতেছি, মন চাইলে টানতেছি না, মন চাইলে রেগুলার স্পিডে চালাচ্ছি। একটা যেমন ইয়ামাহার বলেন ও আর জিক্সার বলেন, এগুলো আসলে এই রেডি পিক আপটা পাবো না। ওগুলো তো মাইলেজ আছে ভালো, পঁয়তাল্লিশ দিবে। আসলে আমি যে রেডি পিক আপটা ওইটা আসলে ফোর ছাড়া কোনোটাতে পাবো না। হ্যাঁ, আড়াইশো সিসি আছে, আড়াইশো সিসিতে আসলে মাইলেজটার দিকেও তাকানো লাগবে। আর ওটার বাজেট আসলে যে পরিমাণে, যেমন তিন লাখ সত্তর দিয়ে আমি পালসার এনএস কেন কিনবো আড়াইশো সিসি, আমার তো প্রয়োজন নাই। আমার এই ফোর বির দাম কত? ফোর বির দাম হচ্ছে, সিঙ্গেল ডিস্কের দাম হচ্ছে দুই লাখ দশ, কিন্তু ক্ষমতা সেম। আমার কম দামে যদি আমি এত ভালো একটা গাড়ি পাই, আর সবাই বলে এটার পার্টস অনেক দামি, অনেক রেয়ার। আসলে আমি বলবো আসলে এটার পার্টস কোনো দামি না, কোনো রেয়ারও না, এটা কমন একটা পার্টস। আপনারা যদি জেনে থাকেন নিতে পারবেন। হ্যাঁ, একটু একটু প্রথম দিক শুরুর দিক দিয়ে ইয়া ছিল, রেয়ার ছিল, এখন কমন হয়ে গেছে সব বাইকই। যেমন প্রথম প্রথম আসলে পার্টস পাওয়া যাবেই না, স্বাভাবিক, কিন্তু এখন সবগুলো বাইকেরই পার্টস পাওয়া যায়। আর ফোর বির পার্টস আপনি যদি বুঝে থাকেন সব কম দামেও কিনতে পারবেন অরিজিনালটা।
আমি আসলে জানি না আমার কথাগুলো আপনার কেমন লেগেছে বা লাগবে। আসলে আমি প্রথম প্রথম এভাবে কথা বলছি তো, আমি আমার মনের ভাব প্রকাশ করছি, আসলে লজ্জাও লাগছে এভাবে কথা বলতে, কারণ কখনো বলিনি তো, তাই আজকে একটু বলতে দ্বিধা ফিল করছি। তবে হ্যাঁ, মানুষ অভ্যাসের দাস, যা মনে আসতেছে তাই। ওরে ওরে মামা দেখি চাপ মারে।